আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে ফেসবুক পেজে কিভাবে ফলোয়ার বাড়ানো যায়। আমরা যদি কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে চাই, যে কোনো একটা কন্টেন্ট, মনে করেন আপনি যে কোনো একটা ফানি কন্টেন্ট বা ব্লগ কন্টেন্ট বা নিউজ কন্টেন্ট বা যে কোনো ধরনের আপনি কন্টেন্ট তৈরি করে ফেসবুক পেজে আপলোড করবেন। ওইটা আপলোড করার পর আপনি ওখান থেকে কিছু রেভিনিউ আর্ন করবেন বা টাকা আর্ন করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু ফলোয়ার প্রয়োজন হবে, অর্থাৎ ফেসবুক পেজের একটি পেজ ক্রিয়েট করতে হলে আপনাকে কিছু ফলোয়ারের প্রয়োজন হয়। প্রথম পর্যায়ে মনে করেন আমি একটা ফেসবুক পেজ খুলেছি, সেটা যে কোনো নাম দিয়ে। এখন প্রথমে তো আমি ফলোয়ার আর্ন করতে পারবো না। তখন আপনি প্রতিদিনই নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু সেগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। কেন পৌঁছাচ্ছে না? যেহেতু আপনার পেজে কোনো ফলোয়ার নেই। প্রথমে আপনাদের একটি টেকনিক শিখিয়ে দিই, সেটি হচ্ছে আপনি যখন একটি ফেসবুক পেজ নিয়ে কাজ করার মন মানসিকতা থাকবে, প্রথমে আপনাকে একটি টার্গেট থাকতে হবে। টার্গেটটা হবে আপনার যে মনে করেন আপনি যে পেজটা খুলেছেন ওই পেজটা, মানে ওই পেজটা আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সহযোগিতা নেবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা টিপস। তাদের সহযোগিতা নেবেন, তাদেরকে বলবেন একটু পেজটাতে যেন ফলো দিয়ে রাখেন, বা তার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও একটু ইনভাইট করে যে পেজটাতে ফলোয়ার আর্ন করার জন্য। তখন আপনি যখন শ দুশো তিনশো বেশি না, একশো বা দেড়শো বা দুইশো যখন ফলোয়ার আর্ন করবেন আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে, তখন আপনি ধীরে ধীরে একটি একটি ভিডিও ছাড়তে থাকবেন। যখন আপনি ছোট ছোট বা ধীরে ধীরে ভালো ভালো ভিডিও আর্ন দিবেন, আপলোড করবেন, তখন দেখবেন আপনার ভিডিওটা যদি ভালো হয়, মানুষের দেখার আগ্রহ মতো হয়, তাহলে দেখবেন প্রথম ভিডিওতে আপনি অনেক বেশি সফলতা পাচ্ছেন। অর্থাৎ প্রথম ভিডিও আপলোডের সাথে সাথে আপনি অনেক বেশি সফলতা অর্জন করছেন। অর্থাৎ দেখতেছেন প্রথম ভিডিও আপলোড করার পর আপনার ভিডিওতে ভিউ আসতেছে বা এক হাজার, দুই হাজার, তিন হাজার এইভাবে। প্রথম যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে, ও এরপর থেকে দেখবেন আপনার ভিডিওর মধ্যে আস্তে আস্তে ফলোয়ার অর্জন করতেছেন। এরপরে আপনি আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করবেন। যখন চার পাঁচটি ভিডিও বা দশটি ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন আপনার হাজার দুই হাজার ফলোয়ার অটোমেটিকলি হয়ে গেছে। তবে আপনি যদি মনে করেন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, এখন যদি আপনি নিজেই নিজেই শুধু আপনার প্রোফাইলে শেয়ার করছেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করছেন, এক্ষেত্রে বড় ধরনের যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন ভঙ্গ। আপনি যদি আপনি নিজে নিজে প্রতিদিন আপনার ফেসবুকের যে পেজটা ক্রিয়েট করছেন ওটা যদি আপনি প্রতিদিন আপনার মানে আপনার আইডিতে শেয়ার করেন, আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, এক্ষেত্রে ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, ফেসবুকের গাইডলাইনটা পরে দেখলে বুঝতে পারবেন ফেসবুকে নিষিদ্ধ আছে।
আপনার পেজ থেকে আপনি শেয়ার করতে পারবেন না, আপনার পেজটি আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারবেন না। এক্ষেত্রে হবে কি, আপনার পেজে একটা গাইডলাইন চলে আসবে, অর্থাৎ ভায়োলেশন চলে আসবে। ভায়োলেশন আসার পর পেজটি তারা প্রথমে ওয়ার্নিং দেবে, এরপর তারা পেজটি ব্যান করে দিবে। তো এই ক্ষেত্রে আপনি সর্বপ্রথম করবেন কি, এই গাইডলাইনটা ভঙ্গ না করে আপনি করবেন কি, প্রথমে আপনার বন্ধু বান্ধবের সহযোগিতা নেবেন। যখন আপনি আস্তে আস্তে ভালো ভালো ভিডিও অর্জন করবেন, তখন দেখবেন ভিডিওর মধ্যে ভিউ আসতেছে, ফলোয়ার বাড়তেছে। তখন আপনি যখন আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে সহযোগিতা নিয়ে সদস্য ফলোয়ার গেইন করবেন, তখন আপনি যখন ভালো ভালো ভিডিও ফেসবুকে আপলোড করবেন আপনার পেজে, তখন ভিডিওগুলো ভাইরাল হবে। আস্তে আস্তে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, এরপর আপনি আপনার যে সফলতার দান প্রান্তে সেটিতে পৌঁছাতে পারবেন। তবে আপনি প্রথম একটি ফেসবুক পেজ খুলেছেন, এটা খোলার পর আপনি বিভিন্ন জনকে ইনভাইট করছেন, বিভিন্ন জনকে বিভিন্ন বিভিন্ন গ্রুপে শেয়ার দিচ্ছেন, আপনার নিজের আইডিতে শেয়ার করছেন। এক্ষেত্রে গাইডলাইন প্রথমত আপনি ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করবেন। গাইডলাইন ভঙ্গ করার কারণে আপনার ফেসবুক পেজে তো সমস্যা হবে, একটা রেস্ট্রিকশন আসবে এবং আপনার আইডিতেও সমস্যা হবে, অর্থাৎ আপনার আইডিও রেস্ট্রিকশনে পড়বে। এরপর আপনার আইডিটা আপনার আইডিও ব্যান হতে পারে, আপনার ফেসবুক পেজ তো ব্যান হবে। একটা যেহেতু একটা ফেসবুক পেজ যেহেতু একটা আইডির আন্ডারে, এক্ষেত্রে আপনার আইডিও যাবে, আপনার ফেসবুক পেজও যাবে, অর্থাৎ আপনার স্বপ্ন ভঙ্গ হবে। এরপরে আপনার আর মন মানসিকতা থাকবে না, আপনি ফেসবুকে কাজ করেন। তো এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় যে টেকনিকটা হবে, আপনার বন্ধুবান্ধবের সহযোগিতা নেবেন। তাদের মাধ্যমে প্রথমে আপনার বন্ধুবান্ধব দশজন বিশ জন রয়েছে, তাদের সহযোগিতা নেবেন। তাদেরকে বলবেন একটু আমার ফেসটা একটু ফলো করে রাখ, বা তাদের অন্য অন্য যে তার বন্ধুবান্ধব রয়েছে তাদেরকেও একটু সহযোগিতা করতে বলবেন যে তারা একটু যেন ফেসটা ফলো দেয় বা বিভিন্ন গ্রুপে তারা শেয়ার করে। আপনি শেয়ার করবেন না, যেহেতু আপনি অ্যাডমিন, তাদেরকে শেয়ার করতে পারবেন। তারা যখন শেয়ার করবে তখন আপনার পেজে আস্তে আস্তে পেজে ভিউ বাড়বে, পেজে ফলোয়ার বাড়বে। তারা বিভিন্ন গ্রুপে দেখ, বিভিন্ন পেজে শেয়ার দেখ, সমস্যা নেই, তাদের প্রোফাইলে শেয়ার দেখ, সমস্যা নেই। কিন্তু আপনি যখন অ্যাডমিন হবেন, আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার দিতে পারবেন না, বিভিন্ন প্রোফাইলে বিভিন্ন আপনার প্রোফাইলেও শেয়ার দিতে পারবেন না। হ্যাঁ, এক্ষেত্রে আপনি যখন আপনার ফেসটা আস্তে আস্তে রিচ বাড়বে, গ্রো হবে, তখন ফেসবুক বর্তমানে যে নতুন সিস্টেম এনেছে, নতুন আপডেট এনেছে দুই হাজার পঁচিশ সালে, সেটা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে তারা এটা নিয়ে এসেছেন। অর্থাৎ আপনি যখন আস্তে আস্তে আপনার ফেসটা রিচ হবে, রিচ বাড়বে, তখন আপনাকে ফেসবুক সাজেস্ট করবে এই এই গ্রুপে আপনি আপনার পেজের পোস্টগুলো শেয়ার করতে পারবেন, তখন আপনি শেয়ার করতে পারবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপরও বলবো, আপনি কোনো গ্রুপে আপনার পেজের ভিডিও পোস্ট শেয়ার করবেন না এবং কি আপনি নিজেও শেয়ার করবেন না। এক্ষেত্রে যদি শেয়ার করেন আপনার পেজটা আস্তে আস্তে ভিউ কমে যাবে, আস্তে আস্তে ফেসবুকের গাইডলাইন ভঙ্গ হবে। ফেসবুক আপনাকে যে অথেন্টিক যে মানে অর্গানিক যে ফলোয়ার রয়েছে সেগুলো না পাওয়ার কারণে আপনার পেজে ভিউ আসবে না, পেজের গ্রো বাড়বে না, পেজ আস্তে আস্তে ডাউন হতে থাকবে। কিন্তু আপনি যদি অথেন্টিকভাবে পেজে গ্রো মানে ভিউ আনতে পারেন বা একটি ভিডিও আপনি আপলোড করেছেন, একটি পোস্ট আপলোড করেছেন, ওইখান থেকে ভিউ এসেছে, আপনার ফলোয়ার এসেছে, এটা হবে অথেন্টিক রিয়েল। এক্ষেত্রে আপনার পেজের গ্রো ভালো থাকবে এবং ফেসবুক এটি আপনার ভিডিও পোস্টগুলো মানুষের কাছে প্রতিদিন পৌঁছাবে। অন্য ক্ষেত্রে আপনি যদি নিজেই বিভিন্ন গ্রুপে শেয়ার করছেন, বিভিন্ন মানুষকে মানে ইনভাইট করছেন বা শেয়ার দিচ্ছেন, এক্ষেত্রে আপনার ভিউ হবে না। প্রথম দিকে হয়তো একটু একটু হতে পারে, পরের দিকে গিয়ে দেখবেন আপনার পেজটা আর পেজটা ভালো হচ্ছে না, মানুষের কাছে যাচ্ছে না। তো যেই সবচাইতে যে টেকনিকটা হবে, প্রথমে আপনি আপনার বন্ধুবান্ধবের সহযোগিতা নেবেন, ইভেন কি হ্যাঁ আপনি ইনভাইট করতে পারেন, আপনি আপনার বন্ধুবান্ধবকে ইনভাইট করতে পারেন, এক্ষেত্রে তেমন একটা সমস্যা হবে না। কিন্তু আপনি আপনার বন্ধুবান্ধবের সহযোগিতা নিলে এক্ষেত্রে সফলতা পাওয়ার অনেক বেশি চান্স রয়েছে। আর প্রথমে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ হতে হবে। আপনি যে কাজ নিয়ে করবেন সেই কাজের দক্ষতা দেখিয়ে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও আজকে না হোক কালকে না হোক একদিন একদিন সেই ভিডিওটা ভিউ হবে, মানুষের কাছে পৌঁছাবে। তো আজকের ছিল এই ফেসবুকের ছোট্ট একটা টিপস, ফেসবুকের পেজে কৌশল কিভাবে ভিডিও বাড়াবেন আপনার, অর্থাৎ বন্ধুবান্ধবের সহযোগিতা নিয়ে আপনি পেজে অর্থাৎ ফলোয়ার আর্ন করতে পারবেন। কিছু ফলোয়ার আর্ন করার পর আপনি যখন ভিডিও আপলোড করবেন অবশ্যই ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।